একসময় শ্যামনগর ও পার্শ্ববর্তী বিস্তীর্ণ এলাকার মানুষের চিকিৎসার আশা ভরসা ছিল শ্যামনগর খ্রিস্টান হাসপাতাল। একটা সময় এই হাসপাতালেই সমস্ত রকম চিকিৎসার সুযোগ সুবিধা পেতেন সাধারণ মানুষ। কিন্তু দীর্ঘ কয়েক বছর ধরে বন্ধ হয়ে যায় হাসপাতালটি। পঞ্চায়েত প্রধান আশ্বাস দিয়েছিলেন যে খুব শীঘ্রই ওই হাসপাতাল খোলার ব্যবস্থা করবেন। এই কথা মতোই Barrackpore এর একটি বেসরকারি হাসপাতালের তত্ত্বাবধানে শ্যামনগরের খ্রিস্টান হাসপাতাল নতুন করে পথ চলা শুরু করল। গণেশ পুজোর মধ্যে দিয়ে শুরু হলো সেই যাত্রা। এই গ্রামীণ হাসপাতালের নাম বদলে হলো গ্যালাক্সি খ্রিস্টান হাসপাতাল।
কাউগাছি পঞ্চায়েতের মধ্যে খ্রিস্টান হাসপাতালটা এলাকার মানুষের কাছে একটা প্রাণ ছিল। দীর্ঘদিন ধরে বন্ধ ছিল। এলাকার মানুষের শুধুমাত্র কাউগাছি নয়, কাউগাছির পাশে কাউগাছি 2 গ্রাম পঞ্চায়েত এবং ভাটপাড়ার 26, 27, 25 এই অঞ্চলের মানুষেরও এই হাসপাতালটার উপর একটা আলাদা প্রাণ ছিল। কিন্তু দীর্ঘদিন বন্ধ থাকার কারণে এলাকার মানুষের চাহিদাও ছিল। আমরা নির্বাচনের আগে আমরা প্রতিশ্রুতি দিয়েছিলাম, আমাদের বিধায়ক প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমরা হাসপাতালটা খোলার ব্যাপারে উদ্যোগ নেব। তা আজকে আমরা আনন্দের সঙ্গে ঘোষণা করছি যে আমরা হাসপাতালটা একটা জায়গায় নিয়ে এসেছি এবং এই হাসপাতালটা বৃহৎ আকারে খোলার ব্যাপারেই একটা উদ্যোগ আমরা গ্রহণ করেছি।
মেনলি আমাদের এখানে মানে আগামী জানুয়ারি মাস থেকে আমরা স্টার্ট করতে চলেছি এবং সেই ব্যাকগ্রাউন্ডে মোটামুটি আমাদের মাল্টি স্পেশালিটি হসপিটালে যা যা ফিচার্স থাকে তার মধ্যে আইসিইউ থেকে শুরু করে ম্যাটারনিটি, পেডিয়াট্রিক ওয়ার্ড এবং জেনারেল বেড এবং ওটি অপারেশন, এগুলো সমস্ত কিছুই হবে। ম্যাক্সিমামটাই আমরা চেষ্টা, মানে পুরোটাই আমরা স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে করবো এবং ওপিডি যেগুলো সেগুলো সাবসিডাইজ রেটে করা একটা প্ল্যানিং রয়েছে আমাদের।
কি ধরনের এই সুবিধা ছাড়া আর কি কি সুবিধা থাকছে আর?
এছাড়া মানে আমাদের ফিউচার প্ল্যানিংয়ের মধ্যে একটা নার্সিং ইনস্টিটিউট এবং আমাদের প্যারামেডিক্যাল যে কোর্স সেগুলো দুটোকে স্টার্ট করার একটা প্ল্যানিং রয়েছে। সেটা আশা করছি এই সামনের শিক্ষাবর্ষে না, তারপরে শিক্ষাবর্ষের মধ্যে স্টার্ট করতে পারবো।
ডাক্তার সৌমাদিত্য ব্যানার্জি দাবি করেন, এই হাসপাতাল আবার পুরোপুরি চালু হওয়ার পর এখানে বিস্তীর্ণ অঞ্চলের সাধারণ খেটে খাওয়া মানুষকে উন্নত মানের এবং সব ধরনের চিকিৎসা পরিষেবা দেওয়া হবে। সেই সঙ্গে স্বাস্থ্যসাথী কার্ডকেও সমান গুরুত্ব দিয়ে ক্যাশলেস পরিষেবা দেওয়ার চিন্তাভাবনা রয়েছে। Barrackpore থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall.